নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো বেশ কয়েকদিন কিন্তু ডেলি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটা ডেলি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। মানে সুনিকাকে নিয়ে সারাটা দিন কী কীভাবে কাটালাম, তারপর কী রান্না করলাম। তো দেখো সকালবেলায় ওটস নিয়ে চলে এসেছি, আর এখানে সুনিকা ওটস খাওয়ার আগে দেখো ব্রাশ নিয়ে ব্রাশ করছে। আর ও ব্রাশ নিয়ে ব্রাশ করতে তো পারে না, ও ব্রাশ নিয়ে খেলা করে, আর এই ব্রাশটা আবার ভেঙেও ফেলেছে। তো যাই হোক, ওকে নিয়ে এইভাবে সময় কাটাচ্ছিলাম। তারপরে ওটস টোটসগুলো খাইয়ে দিলাম। আর এই সময় কিন্তু ও খুবই দুষ্টুমি করে। আর ডাইনিংয়ে দেখো এতটাই ঠান্ডা, ওরা সেই শুনবে না, ও সেই টাইলসের উপরে শুয়ে পড়বে। বারবার বলা আছে খাটে গিয়ে চলো শোবা বা সোফায় গিয়ে শোও, শোবে না, ও সেই টাইলসের উপরে ঠান্ডায় শোবে। আর যত টেডি ছিল সব টেডিগুলোকে বাইরে বার করে দিয়েছি, ও টেডিগুলো নিয়ে খেলছে আর ওই টাইলসের উপরে শুচ্ছে। আর এখন আমি বলছি তুমি ওঠো, উঠে পড়ো, ও এখন সে একা একা ওঠার চেষ্টা করছে আর দুষ্টুমি করছে। তারপর আমি যাই হোক হাত টাত দিলাম ওর সাথে, দিয়ে হাত ধরে টেনে তুললাম। এইভাবে ওকে নিয়ে সময়টা কাটাচ্ছিলাম। আর এই দুটো টেডি দিয়েছে ওর, দুটো মামি দিয়েছে। ওর যে হাতিটা দিয়েছে ওটা হচ্ছে ওর কালীগঞ্জের মামি দিয়েছে। আর এই পাশে দুটো যে টেডি ছিল, একটা পুতুল আর একটা কুকুর ছিল, ওইটা কিন্তু ওর বাড়ির মামি দিয়েছে। আর এই যে এখন হচ্ছে আমি ঘরটাগুলো ভালো করে পরিষ্কার করে নেবো। আর এখন দেখো ঘর পরিষ্কার করতে গিয়ে কিন্তু সুনিকা আমার ওই স্ট্যান্ডে ফোন সমেত স্ট্যান্ড ফেলে দিয়েছে। আর যে কী বড় একটা মানে খারাপ ঘটনা ঘটছিল, যদি ফোনের ওই যে ফ্ল্যাশ ক্যামেরায় একদম পুরো মানে ফ্রন্টে বা ব্যাকে যাই হোক না কেন ফোনের ক্যামেরাতে কিছু একটা হয়ে যেত, তাহলে পুরো আমার ফোনটাই শেষ হয়ে যেত। তারপর ওকে আমি একটু মেরেও ছিলাম, রাগ হয়ে গেছিলো। তারপরে যাই হোক এখনও ব্যালকনিতে নিয়ে এসে একটু ভোলাচ্ছি, ঘোরালাম, তারপরে থামলো। আর এখন দেখো ওই যে সেই কাজ করানোর আগে এখানে গ্রিলে মাপ নিতে চলে এসেছি। তো সেই সময় দাদা ছিল, তাই একটু ভিডিও করেছিলাম। আর ওই যে পাশের বাড়ি দেখেছো, যেই দিদিটা কাজ করতে আসে, এবার আমাদের এই বাড়িতে তো মুংলিদি কাজ করে, এবার ও ভেবেছে ওটা মুংলিদি। এবার ও সে ওই জানলা থেকে মুংলিদি মুংলিদি করে ডাক দেয়। ও কিন্তু মুংলিদিকে ও দিদুনও বলে, আবার মুংলি বলেও ডাকে। এবার সে মুংলি মুংলি করে ডেকেই যাচ্ছে। এবার বলা হচ্ছে যে ওটা মুংলি না, ওটা এমনি তুমি দিদুন বলো বা ঠাম্মি বলো, ও সেই বলবে না, ও সেই মনে করছে ওটা মুংলি। তারপর যাই হোক উপরে সব কাজ টাজ কমপ্লিট করে এখন নিচে চলে এসেছি। নিচে দেখো রান্না করে নেবো। আর প্লেন একদম পুরো কপি টপি, কপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে নেবো। আর সুনিকার জন্য একটা খিচুড়ি করবো, এটা দিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেবো। আর এখানে কপিটা সিদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। আর সুনিকার জন্য সমস্ত সবজি টবজিগুলো কেটে নিয়েছি, মানে পালং শাক, তারপর বিনস, গাজর, হ্যাঁ এই সমস্ত কেটে নিয়েছি। এই ভিডিওগুলো কিন্তু বেশ কয়েকদিন আগের, তো গ্যালারিতে ছিল, ভাবছিলাম যে ডিলিট করে দেবো, যে অনেক দিন আগের ভিডিও, আবার কতদিন হয়ে গেছে আজকে শেয়ার করব। তারপর ভাবলাম না, ভিডিওগুলো যতক্ষণ করার রয়েছে তো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই, নাহলে আজকে ভিডিও দিতে পারতাম না, কারণ তেমন কোনো ভিডিও আর করা হয়নি। তার জন্য আজকের ভিডিওতে, আজকের ব্লগে তোমাদের সাথে এটাই শেয়ার করে দিলাম। আর তাছাড়া আর কি ভয়েস ওভার দেবো বুঝতে পারছি না, তাছাড়া এমনি গল্প করি। আমি আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু অনেক শখ করে খুলেছি, কারণ আমি ইউটিউবে কিছুই জানতাম না যে কীভাবে এডিটিং করে, কীভাবে ব্লগ ভিডিও করে, কোনো কিছুই জানতাম না। কিন্তু আমি আমার এটা 2000 তখন 20 এরকম তখন থেকে আমার মানে শখ ছিল যে ইউটিউব চ্যানেল খুলবো। তো তখন যদি ইউটিউব চ্যানেলটা খুলতাম যে আজকে আমার চ্যানেলটা হয়তো মানে দাঁড় করাতে পারতাম, মনিটাইজেশন অন করাতে পারতাম। কিন্তু এখন তো সবাই মানে ইউটিউব চ্যানেল খুলেছে, তার জন্য এখন ইউটিউবে একটা পজিশানে আসা বা মনিটাইজেশন অন করা খুবই কঠিন। আমি যদি 2000, আমি যখন ভেবেছিলাম 20-তে তখন ইউটিউব চ্যানেল খুলবো, তখন এরকম মানে শখ করে ভিডিও করতাম যে রান্নাঘরে যে কোনো একটা জায়গায় ফোনটাতে এরকম স্ট্যান্ড করিয়ে ভিডিও করতাম। কিন্তু তখন যখন আবার গ্যালারিতে গিয়ে ভিডিওটা দেখতাম তখন আর নিজেরই ভালো লাগতো না যে এটা কীভাবে ছাড়বো। কিন্তু তখন যে InShot বা কাইনমাস্টার যে কোনো অ্যাপস দিয়ে এডিটিং ভালো করে করতে হয়, পরপর সাজাতে হয়, এইভাবে যে ব্লগ ভিডিও বানাতে হয়, তখন কিছুই জানতাম না। তারপরে আমার ইউটিউবে মানে ভিডিও বানানো বা শেখা, এটা আমি বলবো সুনিকার পাপার থেকে। কারণ সুনিকার বাবা না স্টুডেন্টরা সবাই বলেছিল যে দাদা তুমি একটা ইউটিউবে ইউটিউব চ্যানেল খোলো, তো সেখানে তুমি ফিলোসফি বা সমস্ত সাবজেক্ট নিয়ে আলোচনা করবে। এবার এরম বলার পর সুনিকার বাবাই আবার একটা সেলফি স্টিক কিনেছিল, একটা স্ট্যান্ড কিনেছিল। তারপর সুনিকার বাবাও ছিল আমার স্টুডেন্টদের কাছ থেকে বা নিজে জানতো যে এইভাবে এডিটিং করতে হয়। তো আমি আবার সুনিকার বাবার কিছু ভিডিও যখন শেয়ার করেছিল তখন আমি ভিডিও টিডিওগুলো করে দিতাম। তো দেখতাম যে এইভাবে ভিডিও করে। তারপরে সুনিকার বাবার ভিডিও করা মানে যখন আমি শিখে গেলাম তারপর থেকেই আমি আমার ইউটিউব চ্যানেল খোলাই ছিল 2000 ওই যে 19-এ আমার এই ইউটিউব চ্যানেলটা 2019-এ খোলা ছিল, যখন আমি আর কি ভেবেছিলাম যে ভিডিও করব, তো তখনই আমার ইউটিউব চ্যানেলটা খোলা ছিল। এবার জানি না এখন সেই কারণেই আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে কি না, কারণ আমার তো বেশ কয়েক বছর আগের চ্যানেলটা খোলা। এবার এমন একটা পজিশানে আমার হয়ে গেছে যে আর এখনও 1000টা সাবস্ক্রাইবারও হয়নি, কিন্তু এই 1000টা সাবস্ক্রাইবার করতে গিয়েই আমার যে কতটা মানে কষ্ট হলো বা ওয়াচ টাইম যতটুকু বেড়েছে, এবার ওয়াচ টাইম কাটছে কি না সেটাও আমি ঠিক জানি না। এবার শর্টস ভিডিওতে তো ছ মাস হয়ে গেলে ওয়াচ টাইম কাটতে থাকে। এবার জানি না ব্লগ ভিডিওতে যেটা 4000 ঘন্টা ওয়াচ টাইম ওটা আমার কাটছে কি না, কারণ ওয়াচ টাইম তো একটুও বাড়ছে না, যেই জায়গাতে আছে সে তেমনই আছে, হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা এমনভাবে বাড়ছে, কিন্তু এমনভাবে তো ওয়াচ টাইম বাড়লে তো আমার মনে হয় যতদিনে আমার মনিটাইজেশন অন হবে ততদিনে আমার ইউটিউব চ্যানেল টিকে থাকবে কিনা সন্দেহ, আর আমিও ততদিনে আর টিকে থাকবো না। তো চলো দেখা যাক, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই একদিন মনিটাইজেশন অন হবে।